জগতের নাথ শ্রী জগন্নাথ দেবের রূপ কেন এমন অদ্ভুত? কেন তার হাত নেই, পা নেই, কেবল বড় বড় চোখ? এটি কি কোনো অভিশাপ, নাকি প্রেমের চরম এক রহস্য? আজ পিবি স্টোরিতে আমরা জানব সেই পরম সত্য। প্রথমে শুনব শ্রীকৃষ্ণের মহাভাবের গোপন গাথা, আর শেষে জানব মর্তে এই বিগ্রহ প্রতিষ্ঠার রোমাঞ্চকর ইতিহাস। কাহিনীটি শুরু হয় দ্বাপর যুগে, দ্বারকার রাজপ্রাসাদে। ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্বারকার অধিপতি, কিন্তু এত ঐশ্বর্যের মাঝেও তার মন পড়ে থাকত বৃন্দাবনের ধুলোবালিতে। মাঝরাতে ঘুমের ঘোরে কৃষ্ণ হঠাৎ কেঁদে উঠতেন, তার মুখে শোনা যেত শুধু একটাই নাম, রাধা, রাধা। মহিষী রুক্মিণী ও সত্যভামা অবাক হয়ে ভাবতেন, আমাদের এত সেবা সত্ত্বেও কেন কৃষ্ণ বৃন্দাবনকে ভুলতে পারেন না? একদিন তারা মাতা রোহিণীকে অনুরোধ করলেন বৃন্দাবনের সেই অলৌকিক প্রেমগাথা শোনানোর জন্য। মাতা রোহিণী শর্ত দিলেন কৃষ্ণ যেন এই কথা না শোনেন। পাহারা দিতে দরজায় দাঁড়ালেন বোন সুভদ্রা। সুভদ্রা দরজায় পাহারায়, কিন্তু প্রেমের টান কি আর দেওয়াল দিয়ে আটকানো যায়? মাতা রোহিণীর মুখে গোপিনীদের ত্যাগের কথা শুনে দরজার বাইরে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ ও বলরাম স্তব্ধ হয়ে গেলেন। বৃন্দাবনের সেই অগাধ বিরহ যন্ত্রণার কথা শুনে ভগবানের হৃদয় প্রেমে এতটাই গলে গিয়েছিল যে তার হাত ও পা শরীরের ভেতরে সংকুচিত হয়ে এল। প্রেমানন্দে চোখ দুটো বড় বড় হয়ে বিস্ফারিত হল। শাস্ত্রের ভাষায় এটিই হল ভগবানের মহাভাবরূপ। ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হলেন দেবর্ষি নারদ। তিনি ভগবানের এই অপূর্ব প্রেম রূপ দেখে মুগ্ধ হলেন। নারদমুনি কৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে বললেন, প্রভু, আমি চাই সারা বিশ্ব আপনার এই রূপের দর্শন পাক। কৃষ্ণ কথা দিলেন, কলিযুগে তিনি এই রূপেই মর্তে ধরা দেবেন। বহু বছর পর কলিযুগের শুরুতে মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন পরম বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি নীলগিরি পাহাড়ে নীল মাধবের সন্ধান পেয়েও তাকে হারান। ভগবান তাকে পরীক্ষা করার জন্য নীল মাধব রূপ সরিয়ে নিয়েছিলেন। রাজা যখন শোকে প্রাণত্যাগের সংকল্প করলেন, তখনই সমুদ্রের গর্জন ছাপিয়ে এক দৈববাণী হল, হে রাজন, বিলাপ করো না, আমি সমুদ্রের জলে Daru Brahma বা এক পবিত্র নিম কাঠ রূপে ভেসে আসব। তুমি সেই কাঠ দিয়েই আমার বিগ্রহ নির্মাণ করো। দেশের কোনো প্রথিতযশা শিল্পী সেই অলৌকিক কাঠে ছেনি ছোঁয়াতে পারছিলেন না। তখনই এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এলেন। তিনি শর্ত দিলেন, আমি একুশ দিন একটি বন্ধ ঘরে একা কাজ করব। যদি কেউ দরজা খোলে তবে আমি তখনই চলে যাব। চোদ্দ দিন পার হওয়ার পর হঠাৎ সব শব্দ থেমে গেল। রানী গুন্ডিচা ভাবলেন বৃদ্ধ শিল্পী অনাহারে মারা গেছেন। রানীর চাপে রাজা ইন্দ্রদ্যুম্ন বাধ্য হয়ে মন্দিরের দরজা খুলে ফেললেন। ভেতরে ঢুকে রাজা দেখলেন কক্ষটি সম্পূর্ণ শূন্য, আর সেখানে পড়ে আছে তিনটি আধাগড়া মূর্তির অবয়ব।
রাজা কান্নায় ভেঙে পড়লে ভগবান স্বপ্নে বললেন, হে রাজন, তুমি শোক করো না, এটি কোনো ভুল নয়। দ্বাপর যুগের সেই মহাভাবের রূপই এটি। আমি এই রূপেই কলিযুগের মানুষের কাছে পূজা নিতে চেয়েছিলাম। জগন্নাথ দেবের পাঁচটি পরম রহস্য। অসম্পূর্ণ হাত ও পা। তার হাত নেই কারণ তিনি কোনো বাহ্যিক মাধ্যম ছাড়াই ভক্তের সেবা গ্রহণ করেন। পা নেই কারণ তিনি না গিয়েও ভক্তের পাশে দাঁড়ান। চকাডোলা চোখ, এই চোখগুলোর কোনো পাতা নেই, অর্থাৎ তিনি নিদ্রাহীনভাবে সর্বদা ভক্তদের দেখছেন। মূর্তির রং, জগন্নাথের কালো রং অসীমের প্রতীক, বলরামের সাদা রং জ্ঞান এবং সুভদ্রার হলুদ রং ভক্তি প্রকাশ করে। প্রতি বারো থেকে উনিশ বছর অন্তর নবকলেবর হয়। পুরনো মূর্তি থেকে এক রহস্যময় বস্তু নতুন মূর্তিতে স্থানান্তরিত হয়। আজও কেউ জানে না সেই Brahma Padartha আসলে কি। এই Brahma Padartha কালা পাহাড়ের ভয়ে উড়িষ্যার পারাদ্বীপের একটি ছোট্ট মন্দিরে সাত বছর লুকিয়ে রাখা ছিল। এই Brahma Padartha নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। জগন্নাথের আনন্দবাজারে রাজা প্রজা এক থালায় বসে প্রসাদ খান, এখানে কোনো ভেদাভেদ নেই। পুরীর জগন্নাথ ধাম কেবল একটি মন্দির নয়, এটি এক জীবন্ত রহস্য। আপনি যদি একবার সেই চকাডোলার দিকে তাকিয়ে ডাক দেন, তিনি নিশ্চয়ই আপনার ডাক শুনবেন। এই ইতিহাস ভালো লাগলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আপনার প্রিয় চ্যানেল Pb Story সব সময় এমন আধ্যাত্মিক তথ্য নিয়ে আসে। লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রী জগন্নাথ।